এটা স্লিপ অফ পেন নয়, এটা স্লিপ অফ এডুকেশন। নিজের দপ্তর, ক্রীড়া মন্ত্রী, তিনি তার দপ্তরের বানান জানেন না, তিনি আর নিজেকে আরো কলঙ্কিত করতে চাইলেন না, সে তিনি আর মাঝ রাস্তা থেকে চলে গেলেন। এই যে সুজিত বসু এবং অরূপ বিশ্বাস, এদের গোষ্ঠীদ্বন্দ্ব এখানে রয়েছে, এসব হলেন তাদের টাকা ফেরত দেওয়া এই সরকারের দায়িত্ব, নৈতিক। এটা আজকে প্রথম ঘটলো বিরোধী দলনেতার ক্ষেত্রে, বিজেপির বিধায়কদের ক্ষেত্রে তা নয়, এটা একাধিকবার ঘটছে। রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই জায়গায় আমাদের আন্দোলনকে স্তব্ধ করে দিচ্ছে, রদ করছে। এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নন যে এই ঘটনাগুলোর বাইরে তারা অন্য কিছুতে নজর রাখছেন। এটা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের মানুষকে এরা শুধু ফুলিশ বা স্টুপিড ভাবেন না, এদের স্টুপিডিটি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, এরা পশ্চিমবঙ্গের মানুষকে এরা বোকার চেয়ে নিম্ন স্তরের বা অধনস্থ কোনো জীব বলে এরা মনে করছেন। এরা গতকালের যে পদত্যাগ পত্র, সেটা পশ্চিমবঙ্গের মানুষকে আইওয়াশ করা, যে ভাষা ব্যবহার করা হয়েছে, যে বানান ব্যবহার করা হয়েছে, সেখানে আমি পরিষ্কার করে বলেছি এটা স্লিপ অফ পেন নয়, এটা স্লিপ অফ এডুকেশন। এত নিম্ন রুচির, এত নিম্ন মানসিকতার মানুষ এরা পশ্চিমবঙ্গের বুকে রাজত্ব করছে। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের নয়, সারা ভারতবর্ষের মানুষের কাছে এবং বিশ্বের দরবারে কলকাতার যে মান সম্মান গৌরব, সেটা সম্পূর্ণভাবে এখানে নষ্ট হচ্ছে, ধূলিসাৎ হচ্ছে। আর যার নায়ক হচ্ছেন আমাদের দিদিমণি, আমার আপনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কিন্তু যে ঘটনাটা দেখা গেল যে চিঠির মধ্যে এত বানান ভুল, সেখানে নতুন প্রজন্ম কিভাবে দেখ
আমি তো ওটাই আপনাকে বললাম যে এটা স্লিপ অফ পেন নয়, এটা স্লিপ অফ এডুকেশন। এই স্লিপ অফ এডুকেশন কথাটা আমি বললাম, এর আগে কেউ বলেছিলেন নাকি আমি জানি না। তো আমার মনে হয়েছে একজন শিক্ষক হিসাবে যে নিজের দপ্তর, ক্রীড়া মন্ত্রী, তিনি তার দপ্তরের বানান জানেন না, এটাও পশ্চিমবঙ্গের মানুষকে বিশ্বাস করতে হবে। তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে ওরা কোন পর্যায়ে ভাবছেন? এটা নিম্ন রুচির পরিচয় শুধু নয়, এটা পশ্চিমবঙ্গের মানুষকে অপমান করা। এই অপমান, এই অপদস্থ করার যে রাজনীতিটা এরা বিগত সাড়ে চোদ্দ বছর ধরে করছেন, এর জবাব নিশ্চয়ই পশ্চিমবঙ্গের মানুষ ছাব্বিশ সালে দেবেন, এটা আমরা আশা করছি। আমরা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটা বিশ্বাস করছি।
ঘটনাটা যে দেখা গেল যে সেদিনকে মুখ্যমন্ত্রী এখানে আসার কথা ছিলেন, তিনি আসলেন না, তিনি মাঝ রাস্তা থেকে চলে গেলেন। এবং আরেকটা ঘটনা, সেখানে গ্রেপ্তার করা হলো শুধুমাত্র শতরূপ দত্তকে।
ওনাকেও এই যে ঘটনায়, এই ঘটনার সঙ্গে ওনার যে ইনভলভমেন্ট নেই এটা বলবো না। এবং মুখ্যমন্ত্রীর কাছে ইন্টেলিজেন্সি খবর ছিল, নিশ্চয়ই তার কাছে খবর ছিল, তিনি এখানটায় এড়িয়েছেন, এটা এড়াতে বাধ্য হয়েছেন যে ওখানে গিয়ে যে বিশৃঙ্খলা হচ্ছে তার তিনি সাক্ষী হতে চাইলেন না, তিনি মাঝ রাস্তায় ফিরে গেলেন। এটাও তো তার কাছে লজ্জার যে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, সমগ্র বিশ্বের মানুষের নজর রয়েছে কলকাতার দিকে, যুবভারতী ক্রীড়াঙ্গনের দিকে, সেখানে মুখ্যমন্ত্রীর রাজ্যে, মুখ্যমন্ত্রীর শহরে, মুখ্যমন্ত্রীর মানে কি বলবো মানে এই কলকাতার বুকে মুখ্যমন্ত্রীর বুকের উপরে হচ্ছে, সেই জায়গাটাই তিনি আসতে পারলেন না, সেটা তার কাছে অত্যন্ত লজ্জা।
তিনি আসতে পারলেন না, সেটা লজ্জার নাকি উনি ভয়ে চলে গেলেন যে মানুষ খেপে গিয়েছিল?
না, ওইটাই তো, তিনি তার কাছে নিশ্চিতভাবেই খবর গেছে, মুখ্যমন্ত্রী যেহেতু স্টেটের, তাহলে নিশ্চিতভাবে তার কাছে ইনফর্মটা গেছে, ইনফরমেশনটা গেছে, সেই জন্যই তিনি আর নিজেকে আরো কলঙ্কিত করতে চাইলেন না, সে তিনি আর মাঝ রাস্তা থেকে চলে গেলেন।
এবং সেদিনকে আরেকটা ঘটনা দেখা গেল যে যেখানে দশ টাকা, পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকার জলের বোতল তিনশো টাকা, দুশো টাকা, একশো টাকা করে বিক্রি করা হচ্ছে।
এটা এটা সম্পূর্ণভাবে যদি আপনি তদন্তটা এরা করছে, এদের তদন্তের উপর আমাদের বিশ্বাস নেই, তো তদন্তটা হলে দেখা যাবে যার কথা বলছেন ওই শত্রুঘ্ন নাকি কি শতদ্রু, তিনি যেমন এর সঙ্গে যুক্ত আছেন, তেমন এদের এই যে সুজিত বসু এবং অরূপ বিশ্বাস, এদের গোষ্ঠীদ্বন্দ্ব এখানে রয়েছে। এই সমস্ত কারণেই ঘটনাটা ঘটেছে। ঘটনাটা সম্পূর্ণভাবে যদি তদন্ত করা হয় তাহলে ক্রীড়ামন্ত্রীর তার এখনই পদত্যাগ করা উচিত, পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এবং তারপরে যেটা, যারা সাফার করলেন, যারা পয়সা দিয়ে টিকিট কিনলেন, তাদের টাকা প্রত্যেকের ফেরত পাওয়ার উপযুক্ত, তারা তাদের ফেরত দেওয়ার দাবিটাও আমার রইল আপনার মাধ্যমে, সেইটাও কিন্তু পূরণ করা উচিত। কারণ কেউ দশ হাজার টাকা দিয়েও টিকিট কেটেছে বা আরো বেশি টাকা দিয়ে কেউ কেউ টিকিট কেটেছে, সেই টাকাটা তার তো রোজগার, রোজগারের টাকা, হ্যাঁ, সেই রোজগারের টাকাটা যার এই ফুটবল প্রেম রয়েছে, এমনিতেই বলা হয় বাংলার বাঙালির সেরা খেলা ফুটবল, সেই ফুটবল প্রেমী মানুষ যারা এই ঘটনাটায় নিজেদের কষ্টার্জিত অর্থ খরচ করে মেসিকে দেখতে চেয়েছিলেন, একটা ইভেন্ট দেখতে চেয়েছিলেন, সেখানে তারা হতাশ হলেন, লজ্জিত হলেন, তাদের টাকা ফেরত দেওয়া এই সরকারের দায়িত্ব, নৈতিক কর্তব্য।
একটি সিট গঠন করা হচ্ছে, সেখানে কি মনে হচ্ছে যে তদন্ত হবে?
না, এর আগেও অনেক তদন্ত কমিটি গঠন হয়েছে, আমি বলেছি একটু আগে আপনাকে বললাম যে এই তদন্ত কমিটির উপর আমাদের ভরসা নেই। আমাদের বিরোধী দলনেতা তিনি যা সিদ্ধান্ত নেবেন, আমাদের মাননীয় রাজ্য সভাপতি আছেন, তিনি যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের উপরে আমরা কথা বলবো। আগামী দিনে সিবিআই তদন্ত চাইবো কিনা সেটা আমাদের দলের নেতৃত্ব ঠিক করবেন। এই সিট তদন্ত করে হবে না, দু চারজনকে সাসপেন্ড করে দেয়া বা এই পদত্যাগের নাটক, এইসব মানুষ কিন্তু ভুলবেন না।
এই নাটকগুলো কি দু হাজার ছাব্বিশের ভোটের জন্য?
এটা তো সম্পূর্ণভাবে নাটক, নাটক ছাড়া দ্বিতীয় কোনো শব্দ এখানে ব্যবহার করা যাবে না। একমাত্র শব্দ যেটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সেটা হলো নাটক, নাটক, নাটক।